সুখে দেখকে তাল্লাই।
এবার ওই এখন বর্ষাকাল তো বারবিকিউ তো সাধারণত মানুষ শীতকালে করে, তারা ওই বর্ষাকালে তাতে খাইতে মনে হয় কেন করতেন, বাইরে তো বৃষ্টি ভিজা স্যাঁতসেঁতে, এত নানা ফাঁকার ভিতরে এবার আয়োজন করতেছে।
আর কাছে।
এবার আর দার্গ হই, আর আঞ্চলিক ভাষা দার্গ, দার্গ এবার ফুরিয়ে কয়লা কয়লা হইব, তারপর কয়লা হইলে এর বারবিকিউ নেট আছে, দেখুন এই নেট নেটিয়ান দিয়ে নেটিয়ান এখন দিলে হয়ে যাবে, আন্দ হয়ে যাবে না। আচ্ছা, ছোট ফ্যান নেই না।
সিমকি আনছে না, ওই গেল যে গেলে বলে মিষ্টি আছে কি?
মিষ্টি না।
আচ্ছা, ওই শীতকালে তুলবারে কিন্তু বর্ষাকালে বারবিকিউ সম্ভবত বেশি মজা হইব, কারণ বৃষ্টির বৃষ্টির দিনত জাল না।
ধোঁয়া তো উড়ে উড়ে যাও, এই উঠে যাও, ধোঁয়া সেদিকে বসো, ধোঁয়া দিয়ে দিকে থাকা, আর ধোঁয়া লাগবে
আমরা বারবিকিউ হই মুরগির সাথে সাথে।
কোন বিষয়টা আমরা হয়ে যাবে।